মা হাসো একটু, হেসে দাও, হেসে দাও, হেসে দাও, এই হাওয়া করছে, একটু হেসে দাও, হেসে দাও মা, একটু হেসে দাও, হেসে দাও, হেসে দাও, হেসে দাও। এই তো হ্যালো, হ্যালো, এই তো মা হাসছে, এই তো মা হাসছে, এই তো মা হাসছে, হেসে দাও।
আমাদের সোনাপরিটা কই?
আচ্ছা, ও রবিবার যে অন্নপ্রাশন, তো সেখানে ওর মাসি এই যে ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য এই পাখা দুটো আনিয়েছে এবং তার সাথে সাথে এই একটা ছোট্ট কুলো। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই জায়গাটা, উম এই যে ডিজাইনগুলো কিন্তু ওর অথইয়ের মা এবং মাসি দুজন মিলে এই ডিজাইনগুলো করেছে। আর এমনি নর্মালি এই পিছনে ব্যাকগ্রাউন্ডে যেমন এরকম প্লেন পাখা ওরা আনিয়েছে, যেমন এইগুলো, যেমন এই সবগুলো, তো এইগুলো সাধারণত থাকে, তাই না? কিন্তু এই যে ডিজাইনগুলো ওরা কমপ্লিট করেছে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য। আর তার সাথে সাথে এই পুরো ডিজাইনটাও কিন্তু ওর মাসি করেছে। তো আমার এখানে অথইয়ের নাম লেখার সময়, মানে আমাকে নাম লেখার কথা আমার এবং অথইয়ের নামটা দেওয়ার, কিন্তু সেই সময় আমি পাচ্ছি না, যেহেতু ক্লাসের মধ্যে থাকি। আর এখন বাকি এই কাজগুলোর সাথে সাথেও আজকে ওকে একটু ট্রায়াল দিয়ে দেখাচ্ছে মা যে এই নুপুরগুলো পরলে ওর কেমন লাগবে, বা এই গলার হার পরলে কেমন লাগবে, বা এই যে তক্তি আছে, তো তক্তি এখন খুলে দিয়েছে। তো যাই হোক, তো কারেন্ট চলে গেছে, তার মধ্যেও কিন্তু ও বেশ বসে আছে যে পাপা যেহেতু এসছে, হাসছে একটা। যাই হোক, তো আপনারা দেখতে থাকুন অথইয়ের সাথে, এবং আমরা আরো আগামী ভিডিও পর্বে দেখতে দেখবো যে রবিবারের প্রোগ্রামগুলো কেমন ভাবে ওর সাথে কাটে। এই যে মা, মা, হ্যাঁ কারেন্ট নেই তো মা, হ্যাঁ কারেন্ট তো নেই তাই না? চলো রাখি আমরা। ধরো দেখি এটা,
এখানে বসিয়ে দেবো।
তুই এই
না না না, ওখানে আর বসিস, ওখানে বসিস, তুই ধর।
এইটা হাতে করে এর উপর ধরো, ওর বেশি ওর উপরের এগুলো লাগে।
লালে লালে ভাগ। এবার তুই।